একের পর এক রং, 40 টাকা খরচা করে আমি রঙের দোকান দিয়ে দিয়েছি পুরো, আর সব পাড়াটাই মাখতে পারবে, এত রং তৈরি করেছি। আর হচ্ছে বানিয়েছি, রঙের কালারগুলো কি সুন্দর দেখো, আমার তো থামতে ইচ্ছা করছে না, মনে হয় সারাদিন রং বানিয়ে নিয়ে আজকে। রঙের মতো রংটাও রঙের মতো মনটাও সুন্দর করে রঙের মতো। আর বাড়িতে এইভাবে রং বানালে বেশি টাকা খরচা হবে না, অল্প টাকার মধ্যে সাশ্রয় হবে, আর এতগুলো রং বানিয়ে নিতে পারবে, রং বানিয়ে নিতে পারবে।
আর ফিচকি নিতে হবে, আর ফিচকি নিতে হবে, আর ফিচকি কিন্তু
আর হচ্ছে এই বসন্ত উৎসবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রঙের মতো জীবনটা যেন সুন্দর হয় আমি বলবো। আর বাড়িতে সবাই প্রত্যেকে এইভাবে রং বানিয়ে দোল উৎসবটা পালন করো। হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানিয়ে আবারও আজকে নতুন ভিডিও নিয়ে এসেছি, আপনাদের কাছে শেয়ার করব। দেখো বিট আছে, হলুদ আছে, আর আমার পালং শাক আছে। পালং শাক অল্প অল্প পোকা লেগে গেছে, মাঝে মাঝে বেছে নিয়ে এসেছি। একদম সম্পূর্ণ প্রাকৃতিক নিয়মে, বিনা কেমিক্যাল ছাড়া, কোনো কেমিক্যাল ব্যবহার করব না, একদম প্রাকৃতিক নিয়মে রং বানাবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। বসন্তকাল মানে দোল উৎসব এসে গেছে, দোল পূর্ণিমা। আমি দোল পূর্ণিমার উপলক্ষে এই রংগুলো বানাবো। লাল বিটগুলো আমি এইভাবে লোড়া দিয়ে থেঁতে নেবো, নিয়ে রসটা নেবো, শুধু লাল বিটের রসটা নেবো। দেখো এর মধ্যেই থাকছি, কত সুন্দর রস বাড়াচ্ছে।
তুমি থাকছে।
শুনি
তারপর লস করা।
সরো, পালং শাকগুলো থেঁতে নিচ্ছি সবুজ রঙের জন্য। পালং শাকগুলো সহজেই থেঁতে যাচ্ছে।
এই বাটি এবার লস করবে।
ওটা না, ওটা না, আলাদা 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 থাকবো বাটি।
কি লাগছে
সবুজ পালং শাকের রস তিন রকম হয়। তাহলে শুকনো হলুদ, যা রস বাড়াচ্ছে তাই অনেক, একটু জল দিয়ে পাতলা করে নেবো। যে কাপড়ে উজালা দেয় না, গোটা নীল বলে, সেই এক চামচ নিয়েছি, এটাও গুলে নেবো রং বানানোর জন্য। আর বেশি নেবো না। দেখো কত সুন্দর কালার হয়েছে। নিয়ে নিয়েছি এক বাটি অ্যারারুট, আর অ্যারারুটে কত মিহি, রংটাও দারুণ সুন্দর হবে। এতটাই নিয়েছি এক বাটি। আর আগে এই কালারটা বানাবো, ব্লু কালারটা থালার ওর কাছে অল্প ঢেলে দেবো, অল্প করে ঢেলে দিয়েছি। আর বেশি হয় হয়নি, অল্প করে নিয়ে নিয়েছি। এবার এই আরারুটটা দিয়ে দেবো। এবার আস্তে আস্তে হাত দিয়ে সব কটারে মাখাবো এইভাবে।
হ্যাঁ,
এইভাবে থালাতে যদি লেগে যায় এইভাবে হাত দিয়ে এরম তুলে নেবে আর সবটাই মাখাবে। অল্প অল্প করে দেবে, বেশি ভিজলে আবার দেরি হবে, রোদ্দুরে দিতে হবে।
রং বানাচ্ছি আমরা।
দেখো একদম কত সুন্দর কালার হয়ে এসছে, আর রংটা কত সুন্দর হয়েছে।
এবার মাছ করবে না।
খুব কম খরচে বাড়িতে এইভাবে রং বেরিয়ে নিতে পারে। মাত্র 40-50 টাকা খরচা করলে 4-5 রকম রং হয়ে যাবে রেডি। হুম। লাল ফুড কালার নিয়ে নিয়েছি, আমি ঢেলে দেবো থালার চারিদিকে আগেকার মতো অল্প করে দেবো। এইভাবে আমি মাখিয়ে নেবো, মাখাতে মাখাতে আস্তে আস্তে কালার চলে আসবে, একদম রঙের কালার চলে আসবে। দেখো কত সুন্দর কালার এসে গেছে। দেখো কালারটাও ভালো লাগছে, খারাপ লাগে না।
ছেঁকে নিয়েছি যাতে ওতে নোংরা না থাকে। ফের একইভাবে ঢেলে দেবো। আমার লেগে আছে এতে পরিষ্কার করে নেবো, নিয়ে একইভাবে ঢেলে দিচ্ছি। কালারটা দেখো শুধু পাতার কালার, ও অল্প করে দেবো, রসটা আছে বেশি। হাতে থালায় জড়িয়ে যাচ্ছে একদম কচি কলা পাতা, যেরকম পালং শাকের রংটা ছিল না, পুরো সেই রকমই রংটা হবে। আর আস্তে আস্তে রং কেরম চেঞ্জ হচ্ছে দেখুন। বাড়িতে যে এত সুন্দর রং বানানো যায়, একের পর এক রংগুলোর কালার হচ্ছে। দেখো পুরো আনকমন কালার, এরকম কালারের রং বাজারে খুব কম পাওয়া যায়। ওই রংটা পুরো সবুজ কালার, হালকা সবুজ। নিয়ে নিয়েছি বিটের রসটা, এইভাবে থালায় ঢেলে নেবো।
এইটা এইগুলো দেখো, এগুলো দেখো,
যখন রং মাখাতে যাবে 40 টাকা কিন্তু এত রং পাওয়া যায় না। আর কত সুন্দর রং, কত কালারের।
একটু ওই এইগুলো।
এত রং বানিয়েছি দেখো, মাত্র 40 টাকা খরচা করলে কত রং হবে। আর পুরো আনকমন আর দারুণ রঙের সুন্দর, যেগুলো লোক রংগুলো কালারগুলো পছন্দ করে, আমার সেই রংগুলোই বানিয়েছি। এসো রং হচ্ছে রং। হলুদের রসটা যেটা বার করেছি, হলুদটা শুকিয়ে গেছিল আর অল্পই রস বার হয়েছে, এই অল্প রস দিয়ে আমি বানাবো। এক মুঠো রং হয়, দেখবো আমি কেমন হয়। নিয়ে নিয়েছি, একটু জল দেবো সামান্য করে, এবার দিয়ে দেবো এর মধ্যে। আমার একদম রংটা হলুদটা কম আছে, হলুদটা তুলে নিলে হতো, আর সময় হয়নি। লেগে গেছে, হাত দিয়ে এরকম করে টেনে টেনে তুলে নেবো। কাঁচা হলুদ এমনিতেই সবাই মাখতে ভালোবাসে, আর আমি যেই মাখছি না, আর সেন্টটা, কাঁচা হলুদের সেন্টটা দারুণ সুন্দর লাগছে নাকে। আর দেখো হলুদটা আমার অল্প আছে বলে আমি অল্প করেই বানিয়েছি, বেশি করে বানালে বেশি ভালো লাগতো। দেখো পুরো হলুদ, আর হলুদের কালারটা দেখো কি সুন্দর এসছে, মনে হচ্ছে আর একবার বানিয়ে নি, সারাদিন রং বানাই। দেখো কালারটা শুধু দেখো, দারুণ কালার এসছে। মনে হয় আরো হলুদটা থাকলেই ভালো হতো, বেশি করে বানিয়ে নিতাম।
মুচকো মুচকো
সব থেকে হলুদ রংটা দারুণ লাগছে।
মুচকো মুচকো মুচকো। এটা এটা
স্কিনের প্রতি কোনো ক্ষতি করবে না, স্কিনের উপকারই হবে।
ওইটা ঘর দিকে সাদাটা কি?
দেখো কত রং বানিয়েছি, রঙের কালার গুলো কি সুন্দর দেখো। আমার তো থামতে ইচ্ছা করছে না, মনে হয় সারাদিন রং বানিয়ে নিয়ে আজকে। রঙের মতো রংটাও রঙের মতো মনটাও সুন্দর করে রঙের মতো। আর বাড়িতে এইভাবে রং বানালে বেশি টাকা খরচা হবে না, অল্প টাকার মধ্যে সাশ্রয় হবে, আর এতগুলো রং বানিয়ে নিতে পারবে, রং বানিয়ে নিতে পারবে।
আর ফিচকি নিতে হবে, আর ফিচকি নিতে হবে, আর ফিচকি কিন্তু।
আর হচ্ছে এই বসন্ত উৎসবে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, রঙের মতো জীবনটা যেন সুন্দর হয় আমি বলবো। আর বাড়িতে সবাই প্রত্যেকে এইভাবে রং বানিয়ে দোল উৎসবটা পালন করো।